গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে অনেক ভালোবাসা দিয়ে আজকে বৃহস্পতিবারের ব্লগটা স্টার্ট করছি। এখন ঘুম থেকে উঠলাম, ঘুম একদম ভাঙেনি, 7:30 বেজে গেছে, তাও ঘুম ভাঙেনি। আজকে প্রচুর কাজ, বৃহস্পতিবারের পুজো, তারপরে আবার এক জায়গায় যেতে হবে। আর ঘুম থেকে উঠে বেশি আনন্দ করেছি দুদিন, নিরানন্দ হয়ে গেছে। কী অবস্থা, এখন সারাদিন টেনশনে থাকবো, কী করব কী জানি জানি না। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি বিষয়টা কি, নাহলে তোমরাও টেনশন করবে। দেখো প্রথমে দেখি, এই যে 7:30 বাজে। আর দ্বিতীয়ত ছেলেদেরও ঘুম ভেঙেছিল না, 6টার সময় রেখে দিয়েছি, ভাবছি ওরা মনে হয় মশারির মধ্যে পড়ছে, ওমা উঠিনি, এখন আমাদের সাথে পড়লো। পার্টনারকে বলে রেখেছিলাম যে আজকে তাড়াতাড়ি কাজে যাব, ওমা সেও হলো না। তো চলো বেশি আনন্দের ফলাফল কি দেখাচ্ছে। টাইম কলের ওই চাবি আটকানো ছিল না, সারাক্ষণ সেই 6টায় জল এসছে, আর এই 1.5 ঘন্টা একভাবে জল চলেছে। ওই দেখো আমার চাবি, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে হচ্ছে তোমার কুয়ো পোতা আছে, সেই কুয়ো ভরে গেছে আর এগুলো জল ভরে গেছে। দেখো
আজকেই প্রমাণ হয়ে গেল যে বেশি সুখ ভালো না। দেখেছো টাইম কল নিয়ে কত মুশকিলে পড়ে গেছি। এখন সকালের বাসি আসি কাজ করার বরমশাইয়ের সময় নেই। তো চলো আমি একদম শক্তি জোগাড় করে নিয়ে লেগে পড়ি। বরমশাইয়ের কাজগুলো আগে করি, তারপরে আমার কাজগুলো করি, কারণ ওইটাও তো কাজ, ওটা হচ্ছে বিশেষ কাজ। সারাদিন অনেক জল খরচ করতে হবে। তো ততক্ষণ ওসব ট্যাঙ্কিটা খালি করে নিক। আমি দেখো কত শক্তি আমার হয়েছে, এখন কাজ শুরু করে দিয়েছি হই হই রই রই করে।
জল এখন বন্ধ হয়ে গেছে।
এ পাগলা একটু সাহায্য কর, বাড়ি যখন আছিস ঘরগুলো ঝাড় দে, অনেক দেরি হয়ে গেছে। না বনি আন্টি ফোন ধরলো না তো, মোছার লাঠি দে। কলপারের জল ছেঁকে ছেঁকে এই যে ফেলা হচ্ছে, কারণ ওই চারি না যদি জল টানানো যায় তাহলে সারাদিন ছান করার জল এটা ওটা কোথায় যাবে বলো। তাই উনি শুরু করে দিল, আমার কাজ করে দেয়, এখন ওই আকামের কাজ করছে। সকাল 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 মোমবাতি জ্বালিয়ে হচ্ছে কি, আমি ওপাশে কাজ সারতে সারতে চলে এলাম এপাশে। এই দেখো মোমবাতির আলো দিয়ে পাইপটা পুড়িয়ে বড় করে লাগিয়ে দিল এপাশে। যে সর্বনাশ সকালবেলায় হয়ে কি গো ওই ইয়েগুলো পড়ছে, গলা তেলগুলো পড়ছে। যে সর্বনাশ সকালবেলায় উঠে দেখা গেছে, মাথায় হাত উঠেছে সবার, সেজন্য এখন এই কাজটাই আগে করতে হলো।
আয়, মাথার ঘায়ে কুকুর পাগল আমরা সকাল থেকে, তো তোকে বিস্কুট দেবো কখন? অমনি বিস্কুটটা নিয়ে পালালো। এটা কে নেবে? এটা নিয়ে যা। একটা নিয়ে ওই তলায় চলে গেছে। কোথায় গেলি রা? ওই দেখো বিস্কুট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এটা এখানে থাক। মিলে একসাথে কাজ করার আনন্দটাই আলাদা। দেখো লঙ্কা ভাজছি, কেন সেটা বুঝতে পারছো না, এক্ষুনি তোমাদের দেখাবো। তোমরা খুব আনন্দ পাবে যে এত দেরি করে ঘুম থেকে উঠে আবার এত তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে গেল। এটা হচ্ছে শুকনো লঙ্কা আর তেল ভাজা করলাম, কৌটোটা স্টকে রেখেছি, একটুখানি হলুদ দিয়ে দেবো। আর এ পাশে হয়ে গেছে স্পেশাল খাবার, ধোয়া উঠছে দেখো, আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা সেদ্ধ খুদের ভাত। তার সঙ্গে তো শুকনো লঙ্কা পোড়া না হলে ভালোই লাগবে না, তাই শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার জিৎ বাবার শরীর এখনও দুর্বল রয়েছে, ডিম তো উনি ভালো খায় না, এখন তবুও বাপ ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ দিলাম, আর শুভ আর আমি একটা মামলেট করে খেয়ে নেব। এই হচ্ছে সকালের রেসিপি। এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি দেখেছো, 7:30, হাহা। তার মধ্যে খাবারও রেডি হয়ে গেল। হচ্ছে যে এই দেখো গাছ থেকে পারলো দুটো পেঁপে, বেশ অনেকগুলো পেঁপে হয়েছে। এই দুটোই বড় পেরে নিয়ে এলো, 50 টাকা কিলো পেঁপে। তাই বললাম কি দুটো পেঁপে পারো। আর এখন বাজে কটা? 8:30। পাক্কা 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ রেডি, ঘর মোছা, ঠাকুরের বাসন ধোয়া, এখন ব্রাশ করবো। আর শুভজিৎ হেল্প করেছে, চারজন একসঙ্গে লড়েছি, আর একসঙ্গে লড়ে কাজ করাটা সত্যিই খুব ভালো। জিৎ প্রজেক্ট করতে বসে পড়লো, শুভ কলে গেছে সব কাজ সেরে দাঁত মাজতে, ওর বাবাও তাই স্নান করতে ঢুকেছে, আমি এগুলো রেখে স্নান করব। তারপরেই তো চা খাবো 8:30টার সময়। কেন জিতকে অর্ডার এখনও করিনি, এবার বলবো বাবা আমার স্নান করতে করতে চা করো। ততক্ষণে যদি আমি পুজোটা দিয়ে দিতে পারি তাহলে ওদের আর দেওয়া লাগবে না। চলো তাহলে অনেক কথা বলে ফেললাম।
অঙ্ক বই দিয়েছি।
শুভজিৎ বই গুছাচ্ছে আর আমি পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে চা ঠান্ডা হয়ে যাচ্ছে, বরমশাই চিৎকার করছে, তাই বসে বললাম মাথা টাথা না আসছে আগে চা খেতে বসে। চা খেতে বসে বললাম দুখানা সুগার ফ্রি বিস্কুট আর চা। আর বরমশাই দেখো এই বিছনা চলে এলো। বরমশাই খেয়ে গেছে ডিমটা, কুসুমটা রেখে গেছে, আর এই যে জিতের ডিম সেদ্ধ ছাড়িয়ে রেখে গেছে। এত ফুল কম দেখেছো আজকে, ফুলের অভাব খুব। আজকে ভোলানাথের ফুল ভালো সুন্দর হয়েছে, সাদা নীলকণ্ঠ, এমনি নীলকণ্ঠ, আবার হচ্ছে আকন্দ ফুল। দেখো ভেতরটা আজকে খালি খালি। যাই হোক, ঠাকুরকে বললাম যে হচ্ছে তোমরা ফুলেই খুশি, ফুল নেই আজকে, তাতে এতেই খুশি হও তোমরা। হ্যাঁ তো বন্ধুরা দুইজন দুই রকমের খাই। শুকনো লঙ্কা দিলে জিত খাবে না, আর কাঁচা লঙ্কা জিত খাবে। সেই কারণে আমি আবার বরমশাই ফুল কিনতে চলে গেছে, আমি চা খেলাম যখন, তো আমি তো এখন বরমশাইকে রেখে খেতে বাজে দেখাই। দুজনের আলু দুপাশে কেটে মানে বসিয়ে নিলাম। ওই পাশে পেঁয়াজটা রেখেছি জিতের জন্য, আর এটা হচ্ছে মাখাচ্ছি। জি শুভ স্নান হয়ে গেছে, ওর স্কুলের ভাতটা না দিতে পারলে শান্তিও লাগবে না। আর এই দেখো সেই হলুদ আর শুকনো লঙ্কা।
এই দেখো, এবার আলু চোখাটা কালার হয়ে, আলু মাখাটার কালারটা হলুদ হলুদ হয়ে যাবে, বেশ ভালোও লাগবে খেতে। আর খুদ কটাও বেশ হলুদ হবে। ডিম আর ভেজে দিয়ে আর মকা পেলাম না, ওই শুভর জিতের যে সেদ্ধ ডিম রয়েছে ওর থেকেই শুভকে একটু দিয়ে দিচ্ছি, কারণ এখন স্কুল টাইম হয়ে গেছে। জিতরে তোর ভাত মেখে দেবো নাকি তোর খুদ?
মেখে দিলে খেয়ে নেবো এই আর কি।
এখনই খেয়ে নিবি?
যদি দাও দেখি কাজ।
আচ্ছা বাবা, এই দেখো কি সুন্দর করে লাল লাল করে মেখে দিয়েছি, দেখেছো? এই দেখো, তাও জিত খাবে না, ওর জন্য সাদা করে মেখে দিলাম। কি করবো আর কিছু করে না। তুই কি নিতে এসেছিলি, ঘুরে গেলি বাবা? ঘি নিবি? ও বাবা, ভাইকে একটু ঘি দে। দেখো কত সুন্দর মেখে দিয়েছি, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, আর শুধু আলু দিয়ে, আর কাঁচা তেল। আর এই যে হচ্ছে সেই ডিম সেদ্ধটা। দে ভাইকে একটু ঘি দিয়ে আয়, যা যা, আমি চল, আয় আয় আয়। জল নিয়েছিস? এই স্কুল টাইমটায় আমি বাড়ি থাকলে মনটা ভাল লাগে, কারণ ওর বাবার দায়িত্ব দিয়ে গেলে বাবা অত বারবার চালায় না, আর আমার বড্ড খারাপ লাগে। দেখো এই দেখো, এই ভাজাটা দিয়ে মাখলে কি টেস্টি হবে যে বলার কথা না, কিন্তু জিত কিছু বোঝে না। কোটো ঢাকনা লাগাতে হবে না, যা তুই যা যা খেয়ে নে। এ বাবা শুকনো লঙ্কা নে।
তুমি আগে ডিম দাও, তুলে নিয়ে চলে যাও।
ডিম না, শুধু সাদাটা তুই খাবি।
পারবো না আমি, আমার একদম ভালো লাগে না। ধর ডিম খা। খা। ভাত কটা খেতে পারলে তুমি আমার
বাবা আসলে আমিও খেয়ে নিতাম, তোদের খাওয়া দেখে আমারও খিদে পেয়ে যাচ্ছে। খুদের ভাত না খুব লোভনীয় খাবার, বেশ ভালো লাগে। দেখো গোটা ডিম দিলাম, দেখো রিটার্ন করলো অর্ধেক ডিম, আর এই যে মানে রিটার্ন করলে বলতে ডিমই নিল না, শুভ আর আমি ভাগ করে নিলাম। এত বড় বান্দর, কি সুন্দর আলু মাখা হয়েছে। হ্যাঁ সাবধানে যাবা, যদি প্রশ্নপত্র অনেক ভাইয়ের জন্য নিয়ে আসবা। আচ্ছা যাও, সাবধানে যাবা।
করবি না।
রেডি হয়ে গেলাম, আর বড়বাবু স্কুলে চলে গেল। এখন এই ছোটোবাবুকে ওষুধটা না খাইয়ে দিয়ে গেলে ও খাবে না, তাই বলছে আমি খাটে উঠে পড়েছি এখন আর খাবো না। তো ওষুধ ওই অ্যান্টিবায়োটিকটা এখন আর জ্বর নেই, সেই জন্য অ্যান্টিবায়োটিক দেবো, ওটা খাবে। আর ওর বাবা তো থাকছে বাড়িতে, ওর বাবার জন্য এখন আমি খেয়ে পারিনি, ওর বাবা আসলে খাবো, তারপরে বেরোবো। এখন ওই কটা বাজে, ওই তো 10টা বাজে, তাই হচ্ছে সব রেডি টেডি হয়ে আছি, একটু খেয়েই বেরোবো। এনে এটা গ্যাসের বড়ি, গ্যাসের বড়ি খাবি নাকি? গলা টোপলা হয়ে আছে, গ্যাসের বড়ি বেশি খাওয়া ভালো না। এনে একটি করে দিনে দুবার, এনে এটা খা।
আবার অ্যান্টিবায়োটিক খেতে হবে?
হ্যাঁ অ্যান্টিবায়োটিক খাবি, অ্যান্টিবায়োটিক খেলে শরীর দুর্বল হয়ে যায়, সব ব্যাকটেরিয়া মরে যায়। হ্যাঁ
এই তিনখানা অ্যান্টিবায়োটিক খাচ্ছি।
নে খা খা খা, গেলে হবে, ওষুধ খেয়ে সুস্থ হতে হবে। এই দেখো, এই যে একটা, এই যে প্যারাসিটামল, আর এই যে অ্যান্টিবায়োটিক।
এই যে বের করেছিস? তাহলে আর কটা রইলো? আজকে রাতে আর কালকে সকালে। না না, আজকে রাতে খেলেই কোর্স কমপ্লিট। নে নে খেয়ে নে। আবার ওষুধ নিয়ে খেলছিস? নে খেয়ে নে তাড়াতাড়ি। বলতে বলতে বরমশাই বাজার থেকে চলেও আসলো। দেখো আজকে এনেছে ব্রাহ্মণী শাক আর একটা গাঠি। এই ব্রাহ্মণী শাকের আঠি তো খুলেই গেল, আরে কপাল রে। ব্রাহ্মণী শাক আর হচ্ছে যে গ্যাসের ওটা নষ্ট হয়ে গেছে দেখো, তাই এটা 250 টাকা দিয়ে কিনে আনলো। চিন্তা করা যায়, পিওর পিতল যদিও, আগের বার আনছিল সেটা মাত্র 100 টাকা। আর পটল না, ফুলের ব্যাগ ওই ঘরে ঢুকিয়ে দাও, খিদে পেয়েছে, আসো খেয়ে নি। পুরো ফুটো ফুটো হয়ে গেছিলো আগেরটা, আসলে আমি যত্নও করি না। হ্যাঁ মিলেছে মিলেছে।
ওই দোকানে পাই না, গোবিন্দ দোকানে আছে। একসাথে আনছি, এটা জাল বেশি পারে না।
বরমশাই আসলো আর খেতেও বসে বললাম। আর খুদের ভাত খুব প্রিয় আমাদের সবার। ওই দুটো গ্যাসের বাটি একসাথে এনেছিলে, এটা তো নষ্ট হয়ে গেল, এটা বেশি জলে। এত ডিমের কুসুম আমি খেলে কত ক্ষতি বলো তো, প্রতিদিন আমি খাচ্ছি কুসুম।
মাঝে মাঝে ওদের দেবা।
ভালো তো, একটু তেল ভাজা নাও, দেখো ভালো লাগবে, ভাতটা হলুদ হবে না,
কিন্তু নিলাম
হলুদ না। দেখো তো আমার ভাত কি সুন্দর হয়েছে, অত লঙ্কা নিলে না,
লঙ্কা ফেলতে আর খেতে পারবো কিনা কি জানি।
অত নিচ্ছ না।
আর খাইয়ে দিলাম। আরেকদিন হবে নাকি?
তাহলে কি রান্না করবো একটু দেখো।
অর্ধেক রান্না করছো,
অর্ধেক দু কোটরে দিছি,
তাহলে আরেকদিন হবে। 30 টাকা।
কি রান্না করবো একটু গুছিয়ে রাখো, আমার আসতে আবার দেরি হবে, আজ আবার 40 মিনিট। বাড়িতে ঢুকলাম, আরে দেখো ভাত ফুটে উঠেছে প্রায়, আর আমি এই যখন ঢুকছি, আর এই পাশে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে মনে হয়। কি কেটেছে জানি না, কি সবজি কাটছো? আলু, ঝিঙা ছিল নাকি?
ঝিঙেটা শুকিয়ে গেছে, আর
কাঁঠালের দানা একটু ইয়ে করতে হতো, চাট ফালি করে দিতে হতো। ও ভালো একটা তরকারি কেটেছো, কিন্তু আলুর এত দাম, আলু দিয়েছো বেশি।
একটা আলু প্রেসারে
ঢুকলাম এখন বাড়ি, বোঝো ইচ্ছে করে রান্নাঘরে ঢুকতে। তুই এত দেরি করে স্নান করতে গেছিস কেন রে ছেলেটা?
বলতেছি যে
বাবার কথা মোটে শুনিস না নাকি আমি বায়না থাকলে? এই আম তো কেটে খেতে পারতে দুটো, ঝুড়িতে আম পচতিছে।
আলু কাটবা।
আগে রান্না বসিয়ে নি, তারপর জামা কাপড় ছাড়ি। তো হাত মুখ ধুয়ে মুখ না মুছেই চলে আসলাম রান্নাঘরে, কারণ অনেকটা বাজে। আর এই দেখো তেলাপিয়া মাছ বরমশাই ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছিল, আর আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এ পাশে ওই পাশে সবজি তো কাটা আছে দেখলেই। আর দেখো প্রেশার কুকারে এই যে গাঠি আর আলু সেদ্ধ দিয়ে রেখেছে।
এত সুন্দর গাঠি এনেছে যে গাঠির কিছুই নেই, দেখো পুরো গলে ভ্যাটকায় গেছে। আগের দিনকে তো একেবারে শক্ত শক্ত ছিল, খেতে পারিনি, আর আজকে গলে ভ্যাটকিয়ে গেছে। আর এই পাশে হচ্ছে কুমড়ো শাকের পাতা বেটে রেখেছে, এই তিনটে। আর হচ্ছে যে ব্রাহ্মণী শাক নিয়ে এসেছে সকালে, দেখেছো, ওটা আমি এখন একটু ভেজে টেজে নেবো। চলো এখন এই হচ্ছে এখনের মেনু, আর রান্নাবাড়ি করে নিই, তারপরে দেখা করতে আসবো বন্ধুরা। চলো। শুনছো, কচু এমন গলেছে কিছুই নেই কচু।
কচু এতটা বলেছে যে কিছুই নেই ভিতরে।
তোমাকে ভুলতে গিয়ে
গ্যাসটা ঠিক আছে,
গ্যাসে ফসফস করে শব্দ হচ্ছে কেন জানি,
বাবা গ্যাস ঠিক করেছে মনে হয়।
তাই বারবার মনে পড়ে যায়। না না বাড়েনি গো, হয়তো বা একটু বেড়েছে, আমি বুঝতে পারছি না, কিন্তু আরও জোর হয় গ্যাসের। আজকে গ্যাস সারাই করে দিয়েছে বরমশাই, তাই আর ওই যে নতুন ইয়ে কিনে নিয়ে এসে দিল। এই দেখো দুটো গ্যাস, এ বাবা দুটো গ্যাস চালু করে দিলাম। কটা বাজে এখন? 3:45 বাজে, 3:35 বাজে। আর আমি গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে যাচ্ছি কেন এতটুকু, সেই যে কটায় ঢুকলাম আর কটায় বেরোলাম বুঝতে পারছো, দুটোর পরে আসলাম, তাই তিনটে কড়াই আজকে এঁঠো করতে হয়েছে। ননস্টিক কড়াই করেছি দেখো, এই যে গাঠি দিয়ে, গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল, কেমন লাগছে জানি না, দেখাতে পারছি কিনা। আর এটা তো, এটাতে করলাম ওই যে নিরামিষ তরকারি, মানে উনানে হয়েছে। আর এই পাশে ব্রাহ্মণী শাক ভাজা। এই এতটুকু সময়ে মানে হুট পাট হুট পাট করে রান্না। এখন খেতে দিতে এসেছি। আর এই যে কুমড়ো শাক বাটা, এভাবেই মানে শরীর যদি ঠিক থাকে না, আমি এভাবে কাজ তুলে দিতে বিরাট ভালো পারি। আর বরমশাই পাশে ছিল বলেই কাজটা সম্পূর্ণ হয়। এরকম বরমশাইকে না অনেক ভালোবাসা, সত্যিই তাই। আর তোমাদের বর মশাইরা কেমন করে জানি না, আমার বরমশাই আমাকে সবসময় সবসময় 100-এ 100। তো চলো এখন বরমশাই ঘরে, ওই ঘরে একটু শুয়েছে, আমি ডেকে এলাম। আর জিৎ প্রজেক্টের লেখা লিখেই যাচ্ছে, এবার ভাত দেবো বলে এলাম। তো ভাত খেয়ে তোমাদের দেখালাম যে কী কী রান্না করেছি। এখন বাজে 10টা, আর মালাগাতা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। সেই সন্ধ্যাবেলায় দাদা এই জন্য কি যে এনেছে মাছ, মনে হচ্ছে পমফ্রেট মাছ সম্ভবত, বাবা পিঁপড়ে ধরে গেছে। পমফ্রেট মাছ আর এই যে তেলাপিয়া মাছ নাকি না মাংস, আর এটা হচ্ছে মাছ নিয়ে এসেছে। এখন এগুলি ধুতে যাব, আর তার আগে একটু রান্না করতে হবে। একটা আগে ধুয়ে নেবো, বাবা কত পিঁপড়ে।
এই যে মুরগির যে পা গিলে মেটে পাওয়া যায় না, এই যে সেগুলো, এগুলো একটু রান্না করবো এখন। তো চলো কলপাড়ে চলে যাই সরাসরি, পরে দেখা করবো এসে, ঠিক আছে? বন্ধুরা, 12টা বাজতে 10 মিনিট বাকি, আর ওই মাছ, মাংস, মাছের তেল সমস্তটা ধুয়ে ফ্রিজে একেবারে রিজার্ভ করে দিলাম। আর এই যে মশারি দেখো আমাকে ডাকছে, আয় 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 তাড়াতাড়ি আয়। 12টা বাজে, অথচ ছেলেদের শুতে এখনো 1 ঘন্টা লাগবে, প্রজেক্টের একটু বাকি আছে, কমপ্লিট করবে। আমি আর পারছি না ওর ডাক শুনে, মানে মশারির ডাক শুনে আমি ঢুকে পড়ছি। তো চলো দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর ওই মাছ টাছ ধুয়েছি না, সেই কারণে ভালো লাগছে না দেখে, আবার নাইটিটা একটু চেঞ্জ করে নিলাম। আজকের ওয়েদারটা খুব ভালো, তাই স্নান আর করা লাগলো না। তো বন্ধুরা আর কথা নয়, টাটা, গুড নাইট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না। সবাই ভালো থেকো।